আরে ভাই, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে রাস্তায় পানি বাঁধবে না সেটা কি হতে পারে? আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব প্রচণ্ড বৃষ্টিতে শহরের ম্যাক্সিমাম জায়গায় যে মিনি কক্সবাজারে রূপান্তর হয় তা দেখাতে। আস্তে আস্তে চলেন সামনের দিকে যাওয়া যাক, আর আপনাদেরকে যত সামনে নিয়ে যাব তত পানির গভীরতা আপনারা দেখতে পাবেন, পানির স্তরটা দেখতে পাবেন যে পানি কতটা বৃষ্টি হয়েছে আর কতটা বৃষ্টি হলে এরকম পানি বাড়তে পারে। খুবই সাবধানতার সাথে কিন্তু আমাকে যেতে হচ্ছে, কারণ পথের নিচের অংশটা যে মোটেই দেখা যাচ্ছে না, আর যার জন্য আমাকে খুব সাবধানে পা ফেলতে হচ্ছে, কারণ কখন না পা যে ঢুকে ভিতরে কোথাও না কোথাও আটকে যায়, আর এখানে আমি আটকে গেলে আমাকে তো স্রোতে টেনে নিয়ে যাবে, আর আমি তো তখন উঠতেই পারবো না। তাই খুব সাবধানতার সাথে আস্তে আস্তে পা ফেলছি। তাই আপনারাও খুব ধৈর্য সহকারে দেখুন, আর আমি আপনাদেরকে কোথায় নিয়ে যাই সেটাও দেখুন, কারণ আপনারা তো অনেকেই টাকা খরচ করে কক্সবাজার যান, বিভিন্ন সেন্ট মার্টিন যান, কিন্তু আজকে আমি একেবারে ফ্রি অফ কস্টে আপনাদেরকে দেখিয়ে দেব যে মিনি কক্সবাজার বৃষ্টি হলেই কিন্তু শহরের কিছু কিছু জায়গায় তৈরি হয়ে যায়, আর যেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে এবং আশপাশের লোকজন কিন্তু বেশ উপভোগ করে। তবে সাবধানতার সাথে কিন্তু পথ চলতে হয়। সামনের লোকজনগুলোকে দেখতে পাচ্ছেন, আর আপনারা একটু খেয়াল করে দেখুন, আমি যত সামনের দিকে যাচ্ছি পানির স্তরটা কি বলেছিলাম বাড়ছে, তার মানে একেবারে সমুদ্র সৈকতের মতন, কিন্তু যত ভিতরে যাবেন ততই কিন্তু পানির স্তরটা বাড়তে থাকবে। আর সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। আর তাই যদি আপনারা এই মিনি কক্সবাজার দেখতে চান তাহলে বৃষ্টি পড়লেই শহরের বিভিন্ন প্রান্তে বেরিয়ে পড়বেন, আপনারা দেখতে পাবেন। কারণ এটা যে উন্নয়নের পানি, এটা যে উন্নয়নের জোয়ার, এই পানি নিষ্কাশনের যে সহজ কোনো ব্যবস্থা নাই, যার কারণে অল্প একটু বৃষ্টি হলেই সেই সমস্ত পানিটা রাস্তায় আটকে যাচ্ছে। আর রাস্তা আটকে যাওয়ার ফলে জনজীবন কতটা বিপন্ন এবং জনজীবন কতটা অতিষ্ঠ হচ্ছে খেয়াল করে দেখুন। একটা ইজি বাইক যাচ্ছে, তো মনে হলো যে ও গর্তে ওখানে আটকে গেছে, তার মানে রাস্তার ওখানেও একটা গর্ত রয়েছে। যে যাচ্ছে দেখেন, যত দূর যাচ্ছে তত দূর পানি আর পানি। এটাই হচ্ছে মিনি কক্সবাজার। আর এখানে আপনি আসলে বেশ উপভোগ করতে পারবেন। বৃষ্টি হওয়ার পর পরই এই পানি আপনি বেশ উপভোগ করতে পারবেন। তবে এই পানিতে নামলে কিন্তু আপনার বেশি কিছু হবে না, হালকা পা চুলকাতে পারে, কারণ এই পানিগুলো তো বুঝতেই পারছেন ড্রেনের পানি, পচা পানি, আবর্জনা সব মিক্স করা পানি, যার কারণে আপনার পা চুলকাবে, এটাই স্বাভাবিক। বাসায় যে নিজ দায়িত্বে সাবান অথবা কোনো বা ডিটারজেন্ট টাইপের কোনো কিছু দিয়ে সেটা কিন্তু আপনারা পরিষ্কার করে নেবেন, নতুবা চুলকানোর দায়িত্ব কিন্তু আপনাকে নিজেকেই নিতে হবে। তো চলেন এইবার কিন্তু আমরা একেবারেই সমুদ্র সৈকতের দিকে রওনা হচ্ছি, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে যত ওই দিকে যাচ্ছি তত পানির গভীরতা এবং পানির স্তর অনেক বেশি, এবং শুধু পানি আর পানি, চারিদিকে শুধু পানি আর পানি, খাওয়ার মতো নেই এক ফোঁটা পানি। এই যে একটা কবিতার লাইনটা মনে পড়ে গেল, আপনাদের সাথেও শেয়ার করলাম। চলেন আরও সামনে যাওয়া যাক। তবে এখানে একটু গর্ত রয়েছে, সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ কখন না যে নিচে পড়ে যায় আর একেবারে ফোন সহ আপনাদের মানে একদম পানিতে ভিজে বাসায় যেতে হয়। দেখেন একটা সাইকেল যাচ্ছে, তো সাইকেলটা ওই একটা গর্তে পড়ে গেল সাইকেলটা, দেখছেন? মানে এখানে এর ভিতরে আবার যে শুধু যদি রাস্তা সমান থাকতো তাইলেও একটা কথা ছিল, কিন্তু না, এর ভিতরে আবার রয়েছে যেখানে সেখানে গর্ত। তাই এই গর্তে যদি আপনি একবার পড়েন না, তো আপনার কিন্তু খবর হয়ে যাবে, একদমই খবর হয়ে যাবে। তাই সাবধানতার সাথে আপনাকে গুটি গুটি পায়ে হাঁটতে হবে আর উপভোগ করতে হবে মিনি কক্সবাজারের ফিলিংস। কারণ আপনি কক্সবাজারে গেলে এরকমই পানিতে আপনাকে নামতে হতো, একদমই এরকমভাবে আস্তে আস্তে করে সামনের দিকে যেতে হতো। আর সে তেমনটাই এখানে করতে হচ্ছে, কারণ রাস্তায় যে একেবারে আবার ছোটোখাটো গর্ত রয়েছে, কোথায় যে আপনি পড়ে যাবেন তার কোনো গ্যারান্টি নাই। তাই খুবই সাবধানতার সাথে যেতে হচ্ছে। আপনাদেরকে আজকে দেখাই রাস্তাঘাটের কি মানে সুন্দর দৃশ্য, মানে চাইলেই আপনি এখানে জাল দিয়ে মাছ মারতে পারবেন, চাইলেই একেবারেই আপনার যদি মানে মনে চাই। তবে পানিগুলো কিন্তু খুবই বিষাক্ত। এই যে মোটরসাইকেল যাচ্ছে দেখেন, একটা খুব গতিতে যাচ্ছে, পানি আর পানি, পানিতে কিন্তু একেবারে খুব দ্রুত গতিতে চালিয়ে যাচ্ছে। তবে এইসব জায়গাতে নৌকা হইলে অনেকটা ভালো হইতো, তখন মানুষের আর মানে ভেজা লাগতো না। এই যে দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে, একেবারে ভিজতে ভিজতে যাচ্ছে, কিন্তু যদি নৌকা থাকতো তাহলে কিন্তু এটা আর ভেজা লাগতো না। আর প্রতি বছরই এই জায়গাটায় এরকমই অবস্থা হয়। এটা হচ্ছে, আমি লোকেশনটা আপনাদেরকে বলছি, এটা মদিনা মসজিদ, খুলনা মদিনা মসজিদের এই মানে স্থানটাতে প্রতি বছরই মানে প্রতি বৃষ্টিতে, অর্থাৎ অল্প একটু বৃষ্টি হলে এখানে পানিটা বেঁধে যায়। কিন্তু কর্তৃপক্ষের আসলে এখানে আসলে ওইভাবে নজর নাই যে এখানকার মানুষের জন্য একটা সুন্দর ব্যবস্থা করা, যাতে বৃষ্টির পানিটা দ্রুত নিষ্কাশন করা যায় বা দ্রুত সরিয়ে দেওয়া যায়, তেমন ব্যবস্থার কোনো উদ্যোগ এখনও দেখা যায়নি। তো যাই হোক, আশা করব কর্তৃপক্ষ এখানে নজর দিবে এবং এই যে মিনি কক্সবাজার যাতে এখানে আর তৈরি না হয় সেদিকে খেয়াল রাখবে অবশ্যই, কারণ এখানে মানুষকে বৃষ্টি হলে বেশ কষ্টে এই অংশটা পার হতে হয়। যথেষ্ট পরিমাণ পানি জমা হয় এবং চারিপাশে শুধু পানি আর পানি জমা হয়ে যায়। রাস্তাঘাটের অবস্থাও কিছুটা মানে ঝুঁকিপূর্ণ, কারণ রাস্তাতে বিভিন্ন পাইপ টানার কাজ করেছে, যার কারণে রাস্তা বিভিন্ন জায়গায় খুঁড়েছে, তো যেখানে সেখানে পড়ে যাওয়ার একটা আশঙ্কা থাকে, যার কারণে আসলে খুবই সাবধানতা অবলম্বন করতে হয়। আপনারা যারা এরকম মিনি কক্সবাজার দেখতে আসবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনি জানেন না যে রাস্তার কোথায় গর্ত রয়েছে। আপনি পড়ে গেলে কিন্তু একেবারেই পড়েই যাবেন, উঠতে গেলে কিন্তু কষ্ট হয়ে যাবে। আর বুঝতেই তো পারছেন রাস্তার ভিতরে পানির ভিতরে এভাবে পড়ে যাওয়া এটা আসলে নিজের কাছেও খারাপ লাগবে। তো সবাই সাবধানতা অবলম্বন করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতন এখানেই বিদায় নেব। আরও কিছুক্ষণ দেখতে থাকুন উন্নয়নের জোয়ার আর সেই জোয়ারের পানি।